আসসালামু আলাইকুম আল্লাহর নবীর সাথে আল্লাহ যে হচ্ছে দিদার হলো এই যে মেরাজ এটা কিন্তু বৈজ্ঞানিক করে যে বিজ্ঞান হচ্ছে যে জিনিসগুলো আবিষ্কার করছে এটার কোনোটাই বোধ হয় মেরাজের সাথে মিলবে কি মিলবে না এটা নিয়ে একটা প্রশ্ন আছে একটা জিনিস বুঝতে হবে মেরাজের সবচেয়ে অসাধারণত্ব যেটা সেটা হলো যে আমরা যে জানি যে আগে যেটা জানতাম যে সময় সব জায়গায় একই রকম ঠিক না এই জিনিসটা যে আলাদা সময় যে হচ্ছে তুলনীয় একটা জিনিস একটা গতির সাথে সম্পর্কিত ব্যাপার সেটা কিন্তু এই ধারণাটা প্রথম আসছে উপর ভিত্তি করে হ্যাঁ যেন একটা বলে রাখে যারা সায়েন্স মোটামুটি জানে তারা জানে যে আইনস্টাইনের যে আপেক্ষিক তত্ত্ব আছে সেখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে সেটা হচ্ছে যে সময়টা গতির সাথে সম্পর্কিত সে অনুযায়ী কি হওয়ার কথা যে একটা নবজান যদি আলোর বেগে গতিশীল হয় আলোর বেগে দৌড়াচ্ছে তাহলে ওই নবজানে যদি আমরা থাকি তাহলে যত না কেন আমার এক সেকেন্ড সময় বাড়বে না তার মানে আলোর গতিতে যদি একটা নবজানে আমরা গতিশীল হই তাহলে সময় একদম স্থির হয়ে যাবে খুব ইন্টারেস্টিং একদম স্থির এবং আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আল্লাহ যদি চায় আমাদের বয়স একদম চিরতরুণ থাকবে কোনো বয়স বাড়বে না এটা কিভাবে করবে আল্লাহ জানে তবে আল্লাহ যদি চান এরকম করতে পারেন ধরা যাক যে আমরা যে বেহেস্তের মধ্যে যেখানে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন এখানে গেলাম মোটাল বেহেস্তাটা ধরা যাক যে আলোর বেগে দৌড়াচ্ছে পুরো জিনিসটা আলোর বেগে তাহলে ওই বেহেস্তের মধ্যে যারা যারা থাকবে তাদের এক সেকেন্ড সময় বাড়বে না তার মানে সময় একদম তার জন্য স্থির হয়ে যাবে এখন ব্যাপারটা দাঁড়া যাবে এরকম যাচ্ছে ঠিক আছে তার মানে আলোর বেগে কেউ যদি দৌড়ায় তাহলে তার কাছে সময়টা একদম স্থির হবে হ্যাঁ এইটার সাথে অনেকে যে জায়গাটা মিলায় যাচ্ছে ঠিক আছে না ধরলাম যে আলোর বেগে যদি যায় তবু তো অনেক টাইম লাগে তাহলে এত অল্প সময় উনি কিভাবে গেলেন আবার এত ঘটনা ঘটলো আবার কিভাবে আসলেন এটা কি সম্ভব এইটারও কিন্তু বিজ্ঞান একটা ধারণা দিয়েছে সেটা হচ্ছে ওয়ারভোল বলে একটা জিনিস আছে ওয়ারভোলটা কি সহজ করে বলি ধরা যাক যে এটা হচ্ছে একটা মহাকাশের পয়েন্ট এটা আরেকটা পয়েন্ট তো এই দুই পয়েন্টের মধ্যে ধরলাম যে দূরত্ব হচ্ছে ধরলাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যে এক কোটি আলোক বর্ষ সময় লাগবে মানে আলোর বেগে দৌড়লে এক কোটি বছর টাইম লাগবে কিন্তু আমি যদি এটাকে ওয়ার হোল মানে কি এটাকে যদি আমি এইরকম করে ফেলি এরকম নাকের মধ্যে কি আসে জানি না এই যে এরকম যে ভাস করে ফেললাম ভাস করে ফেললে কি হবে তখন তখন দেখা যাবে যে এই যে যে পয়েন্ট দুইটার মাঝখানে দূরত্ব কত দূরে ছিল না একদম কাছে চলে আসছে তার মানে এই মহাবিশ্বের মধ্যে যে বড় বড় দূরত্ব আছে সেই দূরত্বের মাঝখানে যদি একটা শর্টকাট রাস্তা বের করা যায় তাহলে দেখা যাবে খুব দ্রুততার সাথে এক জায়গা থেকে আরেক যাওয়া সম্ভব এটা এক বলে একটা জিনিস আছে এটা এখন আবিষ্কার প্রমাণিত কিছু না কিন্তু বিজ্ঞান যেটুক গেছে সেইটা থেকে বলছে আর জিনিস আছে কি সেটা হলো যে আল্লাহর নবী যেটাতে গিয়েছে সেটা ছিল বারাক বারাক মানে হচ্ছে সেটা আলোর সাথে সম্পর্কিত একটা জিনিস কিন্তু আমরা জানি যে আমরা যেটা নরমালি কি জানি যে আলো তিন লাখ কিলোমিটার বেগে দৌড়ায় কিন্তু বিজ্ঞানীরা এটা নিয়ে প্রমাণিত হয়নি কিন্তু এমন আলোর সন্ধান হয়তো আমরা পাবো কি মাথার মধ্যে কি কি জানি দেখা যাচ্ছে কেন এগুলো কোথা থেকে জানি না যেগুলা আমরা যে আলো দেখি তিন লক্ষ কিলোমিটার বেগে দৌড়ায় এমনও আলো পাওয়া হয়তো বা সম্ভব হতে পারে আল্লাহ যদি চান যে তার চেয়ে বহু গুণে গতিশীল হইতে পারে কিন্তু আমরা এখন পর্যন্ত সেটা আবিষ্কার করতে পারিনি কিন্তু এটা সম্ভব আরেকটা জিনিস আছে এখানে সেটা কি সেটা হলো যে আমি যেটা বারবার বলি যে বিজ্ঞান যে ধারণাটা দেয় অনেক সময় হচ্ছে তার ঠিক উল্টা ধারণা কিন্তু আল্লাহ প্রমাণ করে দেন কিরকম যেমন ধরা যাক যে আমরা সাধারণত কি জানি যে মা বাবা থেকে সন্তান আসবে কিন্তু সেখানে দেখা গেলো মা বাবা লাগবে না যে কোনো একজন ব্যক্তি সেটা নারী হোক বা পুরুষ হোক তার শরীরে একটা অংশ নিল নেওয়ার পরে সেই অংশ থেকে ওই রকম একটা মানুষ তৈরি হয়ে গেল এটা কিন্তু এখন সম্ভব ক্লোনিং বলে যে জিনিসটা তো এই ক্লোনিং এর যে ধারণাটা আছে সেই ধারণাটা বলে যে একটা মা যদি দেখা যায় যে একজন নারীর কাছ থেকে যদি একটা দেহ কোষ নিলাম তারপরে যদি তার ক্লোনিং করি তখন দেখা যাবে যে নতুন যে পৃথিবীতে শিশুটা আসলো সেই মায়ের মতোই হবে আবার করে বাবার শরীর থেকে মানে একজন পুরুষের শরীর থেকে যায় একটা কোষ নিলাম নেওয়ার পরে হচ্ছে তার মতো যদি আমি বানাতে চাই তা একদম হুবু ওই রকমের একটা নতুন ক্লোনিং প্রাপ্ত হচ্ছে বাচ্চা পৃথিবীতে আসবে তার মানে নারীর ক্লোনিং করলে নারী পুরুষের ক্লোনিং করলে পুরুষ আসবে এই তো কিন্তু আল্লাহ যেটা করছে খুব ইন্টারেস্টিং যেমন আদম সালামের কি করলেন যে বাদিকের দিকের বাঁকা থেকে না হাত থেকে তৈরি করলেন কাওয়া তার মানে আদম সালামের ক্লোরিং করে আল্লাহ হাওয়া বানাই ফেলেন সায়েন্টিফিক দেখেন সায়েন্স কিন্তু পুরো উল্টা পুরুষের ক্লোনিং করলে নারী করলেন এবং মরিম সালামের ফু দিলেন ওনার শরীরে তৈরি হয়ে গেল মানে হচ্ছে ওই ইসানবী তার মানেটা হচ্ছে যে আল্লাহ যদি চায় আমার মা নাকের মধ্যে মাথার মধ্যে কি আমি বুঝতেছি না কি জানি দেখা যায় আল্লাহ যদি চান তাহলে এরকম করতে পারেন যে বিজ্ঞানের যে মৌলিক নিয়ম সেটা উল্টায় দিতে পারে এইটা মজা যায় ব্যাখ্যা করতে না কিন্তু আমরা এই জিনিসটা ক্লিয়ার যে সময় যে সব জায়গায় আমরা একরকম মনে করতাম এখন আর ওইটা নাই সময় হচ্ছে আপেক্ষিক এটা আমরা এখন বিশ্বাস করি এবং আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যে আলোর চাইতে বহু গুণে দ্রুতগতি সম্পন্ন আলো থাকতে পারে এবং এই ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং জিনিস বলি মহাবিশ্ব কিন্তু প্রতি মুহূর্তে যে দূরে সরে যাচ্ছে এটা কিন্তু আলো যে বেগে চলে তার চেয়ে বেশি বেগে হচ্ছে মহাবিশ্ব হচ্ছে সম্প্রসারিত হচ্ছে বিজ্ঞান কিন্তু একটা যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে আলোর চাইতে বেশি বেগে তার মানে হচ্ছে বিজ্ঞান যদি আজ থেকে আরো কয়েক শত বছর এগিয়ে যায় হয়তো আমরা এই ধারণাগুলো সম্বন্ধে আবিষ্কার করতে পারবো যে হ্যাঁ এটা সম্ভব যে মেরাজ যেভাবে হয়েছে কারণ সবগুলোর জিনিস আল্লাহ তো বলছে সামান্য তোমাকে জ্ঞানের অধিকারী করে বানাইছি তো সবগুলো জিনিস হচ্ছে ব্যাখ্যা করতে পারি না তবে এই জিনিসগুলো সম্বন্ধে আমাদের নতুন করে চিন্তা করে আল্লাহ উদ্বুদ্ধ করে সময় হচ্ছে একটা গতির সাথে সম্পর্কিত আলোর বেগে দৌড়াইলে টাইমটা একদম হয়ে যাবে মানে হচ্ছে আল্লাহ যদি কাউকে দোজকে পাঠায় দেয় আর তাকে যদি কয় যে সারা জীবনে হচ্ছে অল্প বয়সের খালি কষ্ট ভোগ করতে থাকবে তাহলে দোজকটা আলোর বেগে ঘুরাইলে কিন্তু এখানেও কারো বয়স বাড়বে না তার মানে এটা সম্ভব এরপরে হচ্ছে এত লক্ষ লক্ষ আলোক বর্ষ দূরে এই যে ওয়ার্ম হোল তার শর্টকাট রাস্তা আল্লাহ তো মহাবিশ্ব তৈরি করছে তারে শর্টকাট রাস্তা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিয়ে যেতে পারে এখন উনি গেল যাওয়ার পর ওখানে কি পেল উপহার হিসেবে পেল সবচেয়ে সেরা উপহারটা কি ছিল নামাজ তার নামাজের যে এত গুরুত্ব কেন এটা আরকে বুঝতে হবে নামাজে প্রথম যে জিনিসটা নিয়ে আসে সেটা তো মানুষের হচ্ছে একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ায় এবং কয়েকদিন আগে আমাকে একজন মানে খুব উঁচু লেভেলের অফিসার হ্যাঁ সিনিয়র সেক্রেটারি উনি আমাকে ফোন দিয়ে বলল যে এই যে নামাজ পড়তে যখন দাঁড়ায় তখন দেখা যায় যে সারা দুনিয়ার কোনো চিন্তা ভাবনা নাই দেখা যাচ্ছে যে ওই সময় সব চিন্তা ভাবনা কোথায় কি করব ডিসিশন নিতে পারবো কিনা হ্যাঁ মানে মনে হচ্ছে যে চাকরির চিন্তা বাচ্চা কাচ্চার চিন্তা ফ্যামিলি আত্ম মানে সব রকম চিন্তা ওই সময় আসে যে এইটার আসলে কারণটা কি এটা কি আমাকে শয়তানের কোন কি জিনিসটা তা আমি এটা নিয়ে বলছি যে এটা আসলে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা তা আমি বলছি যে এটা নিয়ে আমি একটু ভিডিও বানাবো এখন আমার ইনস্ট্যান্ট যেটা মাথায় আসতে সেটা বলি সেটা হলো যে আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে মানে শয়তান যে আছে তার একটা বড় প্রমাণ দেখেন আমরা যখন নামাজে দাঁড়াই দেখবেন আপনারা শয়তানের স্পেশাল বাহিনী এসে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে আমাদেরকে কি করে কানের মধ্যে কান পরা লাগাই দেয় দেখেন যত ইমানদারি দেখবেন যে কোন বিষয় নিয়ে তার চিন্তা ভাবনা নেই নামাজে দাঁড়াইছে ওই সময় বিভিন্ন বিষয় নিয়ে তার হচ্ছে যে চিন্তা ভাবনা চলে গেল নামাজ শেষ মসজিদ থেকে বের বেরোইল আল্লাহ চিন্তা ভাবনা চলে গেছে তা আমাকে ওই সিনিয়র সেক্রেটারি উনি বললেন যে আমরা যখন পরীক্ষা দিই তখন তো অন্য চিন্তা আসে না কিন্তু নামাজে দাঁড়াইলাম তখন দেখা যাচ্ছে যে সারা জীবনের সারা দুনিয়ার সব চিন্তা এসে মাথায় ভর করতেছে তার মানে এটা শয়তানের একটা স্পেশাল বাহিনী আসে এসে আমার যেটা অবজারভেশন এসে আমাদের হচ্ছে যে সব চিন্তা ভাবনা ঢুকায় দেয় তা আমার যেটা মনে হয় সেটা হলো যে এইটা থেকে যদি আমরা বাঁচতে চাই এটা এটা আল্লাহ তাহলে কেন দিল এটা দিয়েছে যে বারবার এই যে শয়তানের এই চিন্তা ভাবনা বিভিন্ন হচ্ছে যে এই যে দুনিয়ার বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে ভাবনা চিন্তা এটা হচ্ছে আমার মতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে ডিস্ট্রাকশন যেমন ধরা যাক আমি পড়তে বসলাম ওই সময় আমার মনে হচ্ছে আমার একটু ফেসবুকটা ঘুরে আসি বা ওই সময় আমার মনে হচ্ছে যে হ্যাঁ যে হচ্ছে যে এটা কি বলছেন বলতেছি আপনাকে কোথায় বলেছে যে যে কি জানি আচ্ছা মানে এখন সফল হবে সেটার সাথে একটা বড় সম্পর্ক হচ্ছে যে একটা কাজকে কতটা মনোযোগ দিয়ে পড়বে তা মনোযোগ দিয়ে করার ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে বিভিন্ন বিষয়ে সম্বন্ধে যখন আমাদের দুশ্চিন্তা হোক বা অন্য মানুষ করে যায় তখন আবার মাইন্ডটাকে এখানে নিয়ে আসার যে ব্যাপারটা এইটা কিন্তু নামাজের আমার মনে হয় খুব অসাধারণ একটা গুরুত্ব তারপরে নামাজে আমরা হচ্ছে যে আল্লাহর সাথে যে একাগ্র হইলাম এটা আমাদের আল্লাহর সাথে তো হইলামই তার সাথে যে জিনিসটা আছে সেটা হলো আমাদের একটা জিনিসে ফোকাস করার যে ক্যাপাসিটি এইটা আল্লাহরের মতো বহুগুণে ভালো এবং আমরা এখন জানি যে সারা পৃথিবীতে এখন সবচেয়ে দামি জিনিস হচ্ছে ফোকাস ওই যে বিল গেটস আর হচ্ছে ওয়ারেন বাফেট ওই সময় ফার্স্ট এবং সেকেন্ড দুইজন রিচ ম্যান ছিল হ্যাঁ প্রথম এবং দ্বিতীয় তো ওনারা একটা বাসায় বিলগেটসের বাসা হচ্ছে ডিনার পার্টিতে বসছেন বিলগেটসের বাবা এসে জিজ্ঞেস করছেন যে সারা পৃথিবীর সবচেয়ে ফার্স্ট এবং সেকেন্ড ওই দুইজনই দন যে তোমরা যে এই অবস্থায় আসছো তাহলে তোমাদের মানে আপনাদের হচ্ছে যে ইয়াটা কি মানে সবচেয়ে সেরা গুণ কোনটা বৈশিষ্ট্য কোনটা যার কারণে হচ্ছে যে এই জায়গাতে আসতে পারছো এই কথাটার উত্তর যখন দিচ্ছিল দুইজনে একই শব্দ উচ্চারণ করছে ফোকাস তার মানে মেডিকেলে চস ভর্তি হতে চাই জন্য এই মেডিকেল ভর্তি হলে আমি দেখছি ইয়া ইয়া যেটা তুমি ইবনে বলো বলো কোনো সমস্যা নেই সুন্দরভাবে পড়ে ভালো কিছু করতে পারবে মেডিকেল আমি আজকে একটু বলি যে কথার মধ্যে ডিস্টার্ব হয়ে যাবে ইয়া ভালো তুমি ইয়া তো জানাই এবং জানাই দেবো আচ্ছা তাহলে কোন প্রাইভেট কোন কোন মেডিকেলে ভর্তি হওয়া কালকেই দেখি আমি একটু লাইভে আসবো এটা নিয়ে বলবো যে প্রাইভেট মেডিকেলে যারা পড়বে চয়েসটা কিরকম দেখি আচ্ছা যে জায়গায় আমি ছিলাম তার মানে হচ্ছে একটা জিনিসে ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি এইটা কিন্তু অসাধারণ তার একটা জিনিস যেমন ফোকাস করতে পারি এইটা যার যত বেশি সে তত পাওয়ারফুল হয় এখন অনেকে বলতে পারে যে ভাই বিল গেটস আরিয়া এই দুজনে তো মুসলমানে না ওর আবার ফোকাস দেখেন একটা জিনিস হচ্ছে কি যে নামাজ তো আল্লাহর সাথে কানেকশন তৈরি করবেই তার সাথে ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি সেটাও বাড়াবে তার মানে এটা কি ভালো না খারাপ এখন মনে করেন একটা লোক সারা জীবন বিড়ি সিগারেট খাইছে খাওয়ার পরে সে হচ্ছে আশি বছর বাচ্চা আর একটা লোক কোনো অনিয়ম করেনই তার বরসে 70 বছর বাঁচে তার মানে আমি বলবো যে বেশি সিগারেট খাইলে ভাই বেশি দিন বাঁচে এটা মোটেই এরকম না সে হয়তোবা সিগারেট না খেয়ে যদি নিয়মের মধ্যে চলতে আরো বেশি দিন বাঁচতো ঠিক ternary করে একটা মানুষের একটা জিনিসের মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি এটা নামাজের মাধ্যমে আল্লাহ আরো বাড়ার সুযোগ করছেন তো অনেকে মনে করে যে তালি কি আমি নামাজ পড়বো ফোকাস বাড়ানোর জন্য না নামাজ তো অবশ্যই আপনি আল্লাহকে খুশি করার জন্য পড়বেন তবে এইটা আপনার হচ্ছে ফোকাস অটোমেটিক বাড়াই ফেলবে দেখেন সামনে রোজার মাস আসতেছে না রোজা কি আমরা কিসের জন্য রাখি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ বলছে না যে রোজা আমার জন্য এবং এর পুরস্কার আমি নিজে দিব রোজা তো আল্লাহর সাথে হচ্ছে মানে একটা পুরস্কার আল্লাহ এটা বলছে না যে রোজার যে হচ্ছে ফজিলত এটা যদি তোমরা তাহলে পূর্ববর্তী যত হচ্ছে জাতি আসছে তাদের উপরে যেমন আমি ফরজ করছি তোমাদের উপরে ফরজ করছি এবং তোমরা এটা রাখার জন্য খুবই উদ্গ্রীব হইত আল্লাহ কথা আছে তো এবং এখন আমরা জানি যে রোজা রাখলে আমাদের শরীরের যত খারাপ খারাপ কোষ আছে যে কোষগুলো আমাদের পরবর্তীতে হচ্ছে ক্যান্সার টিউমার এগুলোতে পরিণত হইতে পারে কিংবা যে কোষগুলোর কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে পারে যে কোষগুলোর কারণে মৃত্যুর দিকে আমরা আগায় যেতে পারি এই কোষগুলোকে ধ্বংস করার জন্য এই না খেয়ে থাকা রোজা এটার মত চাইতে দামি জিনিস কিছু নাই সেই সক্রেটিস বলি প্লেটো বলি তারপরে কি বলে ওটাকে ওই যে ম্যাথিয়াস থিওপ না সরি ওর নাম কি আরে আরে পিথাগোরাস বলি এই প্রত্যেককে দেখা যায় যে ভালোভাবে চিন্তা করার জন্য রোজা রাখতো তা এখন রোজা তো আমি হ্যাঁ রোজা তো আমি আল্লাহর খুশির জন্য রাখতেছি তবে মজার ব্যাপারটা হচ্ছে আল্লাহকে যখন আমি খুশি করার জন্য একটা কাজ করব আল্লাহ আমাকে পুরস্কার দিয়ে দিবে এই এখন বিজ্ঞান যখন আবিষ্কার করে না এগুলো তার আগে থেকে তো মানুষ রোজা রাখতো নাকি আমরা তখন রাখতাম রাখতাম কিন্তু যখন আমরা এগুলো জানি যে এগুলো আমাদের জন্য আরো আমাদের কিরকম করে লাভবান করে তখন কিন্তু আল্লাহর এই কাজটা করতে মন থেকে অন্যরকম একটা ভালো লাগা আরো কাজ করে না যাও কি নাইস আমি হচ্ছে যে আল্লাহর সাথে হচ্ছে কানেক্টেড হইলাম আল্লাহ খুশি হলো আমার শরীরের সব দিক থেকে উন্নতি হলো এবং মজার ব্যাপার হচ্ছে নামাজ যখন আমরা পড়ি এটা ফোকাস তৈরি করে আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে ডিসিপ্লিন যে কোনো সফল মানুষকে আপনি জিজ্ঞেস করেন যে সবচেয়ে দামি জিনিস কি দুইটা বলবে একটা সবচেয়ে বেশি ডিসিপ্লিন থাকতে হবে আর সবচেয়ে ভালো ফোকাস থাকতে হবে এই দুইটা বলবেই বলবে এবং তার সাথে আরেকটা বলতে পারে যে ডিসিপ্লিন মানেই হচ্ছে কনসিস্টেন্ট রেগুলার তা নামাজ তো আল্লাহ রেগুলার পড়ার জন্য উৎসাহিত করছে এবং তার সাথে তো মোহাম্মদ ওই হাদিসটা খেলাছে না যে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দ নিয়ে ওই ইবাদতটা ঠিক না যেটা খুব ছোট হইলেও রেগুলার করা হয় তা আপনি রেগুলার হচ্ছে যখন একটা বিষয় সেরা হওয়ার জন্য দৈনিক একটু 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 করে পরিশ্রম করতে থাকবেন শেষে দেখিয়ে তো আপনি ওই বিষয়ে অসাধারণ হয়ে যাবেন এবং এই যে আমরা যে এখন বই পড়ি কম্পাউন্ড ইফেক্ট যে একই জিনিস বারবার বারবার দৈনিক করতে থাকলে দেখা যায় যে একটা বিষয় মানুষ অসাধারণ হয় একটা একদম বলো এরকম যে একজনের সামনে দুইটা বক্স আছে এক বক্স খুলে সে দেখলো যে সেখানে আছে পঞ্চাশ লাখ টাকা আরেক বক্স খুলছে সেখানে আছে এক টাকা বলছে তুমি কোন বক্স নিবা বলছে এটা আর কোনো প্রশ্ন টাইলে আমি পঞ্চাশ লাখ নিবো বলছে ঠিক আছে পঞ্চাশ লাখ নিতে পারো তবে এখানে একটা ছোট্ট ক্লু আছে কি ক্লুটা সেটা হলো যে তোমার প্রথম বক্সে তো 50 লাখ আছে সেটা 50 লাখই থাকবে তবে দ্বিতীয় বক্সে যে তোমার 1 টাকা দেখতেছো এটা পরের দিন 2 টাকা হবে তারপরের দিন 4 টাকা হবে তারপরের দিন 8 টাকা হবে তারপরের দিন 16 টাকা হবে তার মানে এই টাকাটা প্রতি 24 ঘন্টা পর পর ডাবল হবে 1 থেকে 2 2 থেকে 4 4 থেকে 8 8 থেকে 16 32 আর এরকম এরকম করে 31 দিন পরে যে টাকাটা হবে সেই টাকাটা তুমি পাবা তা যে কিছুই জানে সে তো মূর্খ আমি পঞ্চাশ লাখ টাকা পয়সা নিয়ে নেই আর যে ম্যাথের হিসাব জানে সে জানে যে এক টাকা থেকে চার চার থেকে আট এরকম করে যদি ডাবল হতেই থাকে একত্রিশ না বিশ কোটি না পঞ্চাশ কোটি না একশো সাত কোটি টাকা হবে ওয়ান জিরো সেভেন ক্রোর্ আপনি চিন্তা করেন যে ক্রমাগত একটা জিনিস যখন ডাবল হইতে থাকে কি অসাধারণ হয় ঠিক না এই জিনিসটা কিন্তু হচ্ছে ইয়ার ক্ষেত্রে হয়েছে মানে যেটা হচ্ছে যে ওই যে আমি যেটা বলি যে একটা ছোট্ট কাজ যদি রেগুলার অল্প অল্প করে করতে থাকে একসময় অসাধারণ হয়ে যায় তখন মানুষ কয় আল্লাহ এত কিছু কিভাবে হয়ে গেল যে কোনো ক্ষেত্রে সেরা হইতে গেলে একদম ডিসিপ্লিন হইতে হবে ফোকাস ঠিক রাখতে হবে এবং রেগুলার কনসিস্টেন্ট ধরে সি ধরে রেখে ক্রমাগত হচ্ছে প্র্যাকটিস করতে হবে তাইলে অসাধারণ হবে তাহলে যে নামাজ যে আল্লাহ দিল উপহার হিসাবে ঠিক না যে হচ্ছে যে তোমরা হচ্ছে যে ইয়া করো নাম পঞ্চাশ বক্ত দিয়েছিল তারপরে তো কমাইতে কমাইতে হ্যাঁ পাঁচ বক্ত এই পাঁচ যদি আমরা হচ্ছে যে ঠিক ভাবে চেঞ্জিং হবে এবং দেখেন পাশের সাথে কি সম্পর্ক এই যে পাঁচটা আমাদের আছে না নাক পাঁচটা ইন্দ্রিয় পঞ্চ ইন্দ্রিয় তারপরে হাতে পাঁচটা ফিঙ্গার এই যে এই হাতে পাঁচটা বাম ঠ্যাঙে পাঁচটা ডান ঠ্যাঙে পাঁচটা দেখেন আপনি মিলাম তাহলে আজ এবার ঠিক এই পাঁচের কত গুরুত্বপূর্ণ জিনিস আছে ঠিক না আচ্ছা এবং আরেকটা জিনিস খেয়াল করবেন যদি আপনি ভালো করে মাথায় রাখেন সেটা হলো যে দেখেন যে আল্লাহ তো কোরআনের মধ্যে বলছে না যে এটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন এবং আল্লাহ মানুষকে হচ্ছে চিন্তা ভাবনা করতে উৎসাহিত করছেন যে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে তা আমরা হচ্ছে যে আল্লাহ যে কোনো ইবাদত মানবই এবং তার সাথে এটা আল্লাহ যে আমাদের উপকারের জন্য দিয়েছেন সেটা আমরা যদি গবেষণা করে চিন্তা করি তখন কিন্তু সুক্রিয়া আদায় করে মানতেছে যে কি রকম রাতে দেখেন আল্লাহ কি বলছে যে হচ্ছে তুমি ঘুমানোর আগে না তবা করলা মানে ওই দিনের ভুলটা মাথা থেকে ডিলিট করলা আল্লাহর কাছে সাহায্য চাইলা তারপরে আল্লাহ আমাকে তুমি তোমার অসিলায় হচ্ছে হ্যাঁ তোমার জিম্মা আমি দিলাম দেওয়ার আমি ঘুমাইলাম এই যে ঘুমের পরে সকালে উঠলাম এটা একটা সত্তা মনে একটা হচ্ছে যে ওই যে মৃত্যুর পরে যেমন জাগা পাবো আমি ঠিক সেরকম না ঘুমাইলাম আবার উঠতেছি তো এরকম তো যে পৃথিবী থেকে বিদায় নিবে বিদায় নেওয়ার পরে দেখা গেল যে হচ্ছে যে ওই যখন হচ্ছে কি বলে এটার নাম সিংহায় ফু দিবে একদম আমরা উঠে যাব না উঠে যাওয়ার পর কি হয়ে যাবে মনে হবে যে যারা ভালো আমল নামার সাথে সম্পর্কিত তারা দেখা যাবে মনে হচ্ছে কিছুক্ষণ আগে ঘুমাইলাম উঠে পড়লো আর যারা ভালো আমলের সাথে নাই তার তো আল্লাহ মাফ করবো আল্লাহ হেফাজত করবো এরপরে বিচার শুরু হয়ে যাবে ঠিক না এই যে জিনিসগুলো দেখেন একটু যদি থিঙ্ক করেন তাইলে বুঝতে পারবেন যে আল্লাহ আমাদেরকে কিভাবে অসাধারণ হ্যাঁ জীবন হচ্ছে যে পরিচালনার জন্য গাইডলাইন গুলো দিয়েছেন এবং দেখেন আপনি এই যে শ্বাস নিচ্ছেন শ্বাস ছাড়তেছেন আলহামদুলিল্লাহ অক্সিজেন গেল রক্তের সাথে মিশলো মিশার পরে হচ্ছে কি হইলো কার্বনের সাথে বিক্রিয়া কার্বন সেটা বের হয়ে হয়ে আসলো আপনার শরীরে এই অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড এর যতক্ষণ যাতায়াত আছে ততক্ষণ পর্যন্ত আপনার জীবন হ্যাঁ চলতেছে শক্তি উৎপন্ন হচ্ছে আপনি জিন্দা মানুষ আল্লা করুক শ্বাস বন্ধ হয়ে গেলো কয়েক মিনিটের মধ্যে যদি শ্বাস না ফিরানো যায় আপনি মৃত হয়ে গেলেন না এবং আমরা জানি যে আমরা যখন মরে যাই অনেকে কয় মৃত্যুর পর কি হবে? চিন্তা করেন আমাদের জীবনটা চলতেছে কি দিয়ে? একটা শক্তি দিয়ে। এবং আমরা শক্তি সংরক্ষণশীল নীতি থেকে কি জানি? শক্তির কোনো ধ্বংস নাই, কোনো সৃষ্টি নাই। শুধু কি আছে ট্রান্সফার আছে। এক রূপ থেকে অন্য রূপে চেঞ্জ হয়। তাহলে চিন্তা করেন যে শক্তির উপর ভিত্তি করে আমরা চলতেছি এই শক্তির সৃষ্টিও করা যাবে না ধ্বংস করা যাবে না। এটা আল্লাহ পাঠাইছে তো। এসে কইছ না রূপ উগে দিলাম চলে আসলো। যখন এই পৃথিবীর কাজ শেষ ওইটা অন্য জায়গায় চলে যাবে। আপনার যে বিচার যে শাস্তি ধরেন এটা কিন্তু রুশ সাথে হয়ে তাহলে কি অসাধারণ জিনিস একটু যে কেউ পছন্দের আসলে বোঝা যায় যে আল্লাহ আমাদের কত ভালো রাখছে আল্লাহ শুক্রিয়া আমি আমার ছোট মানুষের সাথে কথা বলতেছিলাম সে বলতেছিল যে ভাই যে কোনো একটা সমস্যা কারো ধরা যাক যে নখের মধ্যে একটা হচ্ছে যে কাটা ঢুকছে অশান্তি মুখের মধ্যে একটা দাঁতে কাটা লাগছে অশান্তি চোখের মধ্যে একটা হচ্ছে ছোট্ট হচ্ছে বা লুকোনা করছে অশান্তি পেটের গন্ডগোল অশান্তি জ্বর একটু অশান্তি নাক দিয়ে পানি পড়তেছে অশান্তি তার মানে কি আমি যখন সুস্থ আছি আল্লাহর কতগুলো সিস্টেম যে কাজ করতেছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না তো এইরকম অসাধারণ ভাবে আল্লাহ আমাদেরকে হচ্ছে যে তৈরি করছে এবং আমরা যদি ভালো থাকি এই জন্য আল্লাহ সবগুলো সিস্টেম দিয়েছে নামাজ পড়া নামাজ কি করছে আমার ব্রেনটাকে পরিষ্কার করতেছে আমি বলি যে ব্রেন করে। আমি যখন নামাজে দাঁড়াই প্রথম কি করি থেকে তখন আপনার জীবনে ভালো ভালো জিনিস ঘটে তার মানে আপনি যখন শুক্রিয়া আদায় করবেন ঠিক আছে তখনই আপনার কি হয়ে যাবে দেখা যাবে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেছে খারাপ জিনিসগুলো আস্তে আস্তে কমতেছে ভালো জিনিসগুলো বাড়তেছে কি অসাধারণ তারপর আল্লাহ সাথে আপনি হচ্ছে যে আল্লাহ দেখানো পথে চলতে যাচ্ছেন আল্লাহ দেখানো পথে মানে কি আমি কারো প্রতি কোনো খারাপ অন্যায় করব না অন্যায় দেখলে প্রতিবাদ করব ন্যায়ের পথে থাকবো বিপদে কেউ পড়লে তাকে বিপদে আমি আর বাবা বিপদে আরেকজনকে হেল্প করলে লাভটা আমার হবে যে ভাই কিরকম আমার লাভ একজনকে যখন আপনি হেল্প করবেন দেখি হেল্প করার পর মনের মধ্যে একটা ভালো লাগার অনুভূতি হয় না ওই ভালো লাগার অনুভূতি যখন তৈরি হয় তখন অক্সিটোসিন করণ হয় সেরোটোনিন বাড়তে থাকে তার মানে মনটা চাঙ্গা হয় দেখবেন অন্যের জন্য আপনি মন থেকে একটা করবেন খুব ভালো লাগে আর মানুষকে দেখানোর জন্য করলে কিন্তু ওই ফিলিংসটা আসে না মন থেকে যখন আপনি করবেন একটা অন্যরকম ভালো লাগা হবে এবং ওইটা আপনার রক্তের নালীগুলোকে পরিষ্কার করবে আব্বা আম্মার সাথে ভালো সম্পর্ক রাখলেন তাদেরকে সম্মান সুযোগ আচরণ করলেন তাদের মর্যাদার সাথে ব্যবহার করলেন আব্বা আম্মা খুশি আপনিও খুশি অক্সিটোসিন ডাবল দুই দিকে করণ হচ্ছে রক্তের নালী পরিষ্কার থাকতেছে ব্রেন পরিষ্কার অনেকে যে ঠিকভাবে চিন্তা করতে পারে না আছে না পড়া মনে থাকে না চিন্তা করতে পারে না আমি সবসময় বলি এগুলো মূল কারণ ব্রেইনের মধ্যে অপরিচ্ছন্নতা ব্রেইন হচ্ছে ডাস্টবিন হয়ে গেছে আচ্ছা ভাই ব্রেইন ডাস্টবিন এসে মানেটা কি খুব সহজ ব্রেইন ডাস্টবিন হয়েছে মানে হচ্ছে ব্রেইনের মধ্যে সে শয়তানি বদমাশি ঢুকায় রাখছে কি রকম যে কারো সম্বন্ধে হিংসা হ্যাঁ কারো প্রতি খুব কারো প্রতি রাগ একজন ভালো করছে ওইটা দেখে হচ্ছে জ্বলতেছে গায় তারপরে হচ্ছে যে একজন উন্নতি করতেছে হ্যাঁ কেন উন্নতি করবে আছে না অনেকের মনের মধ্যে হচ্ছে সবচেয়ে খারাপ জিনিস এবং এই জিনিসগুলোতে নিজের ব্রেনকে আমি অকেজ করতেছি আর ব্রেন যখন অকেজ হয় তখন সে ঠিকভাবে পরিষ্কার ভাবে চিন্তা করতে পারে না এবং সে যখন ঠিকভাবে পরিষ্কার ভাবে চিন্তা করতে পারে না তখন কি হয় পড়া মনে থাকে না নতুন ভাবে একটা জিনিস আবিষ্কার করার যে ক্যাপাসিটি সেটা ধ্বংস হয়ে যায় তার মানে ব্যাপারটা অনেকটা এরকম আপনার মোবাইল যদি হচ্ছে দেখা যায় যে খুব চার্জ নাই তারপরে পানিতে ডুবে পড়ে আছে আসার খায় সফটওয়্যার ডিস্টার্ব হয়ে গেছে সে কি কাজ করতে পারবে প্রশ্ন আসে না ঠিক তেমনি করে ঠিক তেমনি করে আমি যেটা বলি সেটা হচ্ছে একটা স্টুডেন্ট একটা মানুষ তার অসাধারণত্বের জন্য তাকে হচ্ছে তার ব্রেইনটাকে সবসময় হচ্ছে পরিষ্কার রাখতে হবে আবর্জনা মুক্ত রাখতে হবে এই জন্য হচ্ছে ইসলাম সবগুলো সিস্টেম দিয়েছে আল্লাহ কিন্তু এইভাবে বলে নাই না যে এটা করলে ব্রেন পরিষ্কার হবে এটা করলে তোমার হচ্ছে শরীরটা সুস্থ থাকবে এইটা করলে হচ্ছে তোমার হার্ট ভালো থাকবে লাগিয়ে যাবে কে জানে আল্লাহ বলছে আমি তোমাকে বলছি তুমি মানো আর চিন্তা কর দেখো গামীদের জন্য নির্দেশনা আছে এখন আমরা চিন্তা ভাবনা করে বুঝতে পারি যে কি অসাধারণ জিনিস আল্লাহ বানিয়ে দিলো এগুলো যত আমরা হচ্ছে যে পরিষ্কার করার উপায় তো খুবই সহজ শুকরিয়া আদায় করে এক নাম্বার কাজ মনের মধ্যে কোনো বদবাশি শয়তানি রাখবে না আমি সব সময় চিন্তা করব যে হচ্ছে যে জনের যেটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ আরেকজনের ভালো হতে যখন আমি মন থেকে খুশি হবো আল্লাহ তখন ওই বৈশিষ্ট্যটা ওই ভালো জিনিসটা আমার মধ্যে নিয়ে আসবে এটা মারাত্মক জিনিস আপনি কি কমেন্ট একটু পরেন না জানাবেন প্লিজ আমি কমেন্টস দেখতেছি কিন্তু হচ্ছে এটা কথা প্রসঙ্গে যাচ্ছি কমেন্টস পড়া এই যে সাথে রিলেটেড যদি আসে তখন আমি দেখতেছি তো কমেন্টস যে কোনটা বলার মতো এখন ওই যে আজকে খোস পাশের ট্রিটমেন্ট নিয়ে তো বলতেছি আজকে বলতেছি যেটা নিয়ে সেটা হচ্ছে মূলত হচ্ছে মেরাজ থেকে আমরা কি পাইলাম এবং ইসলাম বলি হ্যাঁ আল্লাহর যে জীবন বিধানটা দিয়েছে এইটা যে আমাদের সাইন্টিফিক্যালি মানলে যে অসাধারণ সেটা জিনিস আমরা বুঝতে পারি তা আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ আসলে সামান্যতম জ্ঞানের অধিকারি করে মানুষকে বানিয়েছে কিন্তু এই সামান্যতম জ্ঞান দিয়ে যখন আমরা আল্লাহর সৃষ্টিকে বোঝার চেষ্টা করি তখন আল্লাহ আকবর বলা ছাড়া কোনো উপায় নাই। জাস্ট আনবিলি বাবু এই যে একজন বলতেছে স্যার এস উইথ বিটা থ্যালাসেমিয়া রোগের জন্য এগুলা নিয়ে আলাদা করে বলতে হবে এখন

তার যা যা দরকার তার সব প্রেসক্রিপশন আল্লাহ দিয়ে দিয়েছে এবং মেরাজের সবচেয়ে অসাধারণ শিক্ষা হচ্ছে যে নামাজ পড়ে আমি হচ্ছে সবচেয়ে ডিসিপ্লিন হব কনসিস্টেন্ট হব ফোকাস আমার বাড়বে ইনশাল্লাহ ফিজিক্যাল এক্সারসাইজ হইলো সারা শরীরে মাথা থেকে পা পর্যন্ত ব্লাড সার্কুলেশন হইলো কি অসাধারণ আচ্ছা আগে প্রাইভেটে ভর্তি আর মেডিকেলে পড়াশোনা রোড ব্যাপার লাইভে আসেন আচ্ছা ঠিক আছে দেখি ওইটা নিয়ে আমি কালকে আসতে পারি ইনশাল্লাহ আচ্ছা তারপরে কি রয়েছে ওই যে যেটা বলছিলাম আমি সেটা হলো যে এই যে এটাকে কি বলে যে জিনিসটা সেটা হলো যে একটা মানুষ হচ্ছে যে এই যে সামনে যে রোজার মাস আসতেছে তার এখন থেকে কিন্তু আর এক মাস তো না এখন থেকে একটু নিজেকে রেডি করে ফেলি এবং রোজার উপলক্ষে আল্লাহ যদি আমাদের চাইবার গোটাল তিরিশ পারা কোরআনের উপর আমাদের টার্গেট আছে আল্লাহ মালুম দোয়া করিয়ান যে তারাবির সাথে সাথে আমরা যে ওই দেড় পারা এক পারা এই অংশের মধ্যে সাইন্টিফিক কি কি জিনিস আছে এইটা নিয়ে আমাদের এবার একটা টার্গেট রয়েছে যে ছোট ভিডিও আসবে একটা লাইভ হবে হ্যাঁ এটা আমার নিজের হচ্ছে আল্লাহ যদি আমাকে এবার কবুল করে ইনশাআল্লাহ প্রত্যেকদিন আমরা এটা নিয়ে আলোচনা করব ও যে আগামীকাল আপনি যে তারাবি পড়তে যাচ্ছেন সেই তারাবির হচ্ছে যে এইখানে আল্লাহ এই কথাগুলো বলছেন এটার সাইন্টিফিক ব্যাখ্যা কি হতে পারে এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা অন্যরকম জিনিস কোরআনের তো মানে যত পড়বেন দুনিয়ার এক নম্বর বই লিখছে ফির আল্লাহ কোন দুনিয়া আছে নাকি কোন রাইটার আসি কইছে যে আমি আপনি চিন্তা করেন তো যে কোন বই লিখার পরে মানুষ কয় না যে কেউ যদি একটা বই পাইছে পাওয়ার পরে রাইটার মরে গেলে অনেকে কয় যায় নিজের নামে চালাই দেয় ঠিক আর দেখেন আল্লাহ কি অসাধারণ মোহাম্মদ যার উপরে কোরআন নাজিল করলেন তিনি কোরআন নাজিল হওয়ার আগেই আলামিন উপাধি পাইলেন সারা জীবন সত্যি কথা বলছেন অন্যায়ের প্রতিবাদ করছেন না এবং ওনার আচরণে ওই সময় সবাই মুগ্ধ ছিলেন এটা তো কোনো গল্প না সত্যি ঘটনা মাত্র দেড় হাজার বছর আগের ঘটনা এবং ওনার উপরে কোরআন নাজিল করলেন উনি যাকে বিবাহ করেছিলেন উনি কি বললেন যে আপনি অবশ্যই আল্লাহর রসুল কেন কারণ আপনি মানুষকে উপকার করেন আপনি হচ্ছে এতিমের খাবার ব্যবস্থা করেন অন্যায়ের প্রতিবাদ করেন এবং আল্লাহ নিশ্চয়ই সঠিক যে সিদ্ধান্ত সেটা আপনার উপরেই করছেন তার মানে চিন্তা করে দেখেন যে ওয়াইফ কিন্তু জানে না যে ওই মানুষটা কেমন এবং সেটা দেখেন মোহাম্মদের ক্ষেত্রে মিলছে তারপরে একটা মানুষ আল্লাহর রহমত কিভাবে কাজ করে সারা দুনিয়ায় ছড়াই দিলেন ঠিক না তাহলে এটা কেউ চিন্তা করলো এবং সেই কোরআনের মাস আসতেছে অন্যরকম এই বইটা প্রত্যেকের আমাদের উচিত যে কোরআন শরীফটা একেবারে বাংলা অর্থটা বোঝা আরবি আপনি পড়লে তো ভালো কিন্তু বাংলা বুঝলে কি আছে এর মধ্যে কিছুই তো বুঝলেন না মূর্খ অন্যরকম জিনিস এই যে প্রত্যেক বছর যে আসতেছে এইটা আমাদের একেবারে ভালো করে করেছি আর কোরআনের ব্যাপারটা এমন যত পড়বেন নতুন জিনিস আবিষ্কার হবে দেখবেন যে আলাদা জিনিস একেবারে চেঞ্জিং তা আল্লাহ যদি আমাদের রহম করে এবার আমরা ইনশাল্লাহ আগামী এক মাস পরে তো ইনশাল্লাহ না রোজার মাস আস্তে শয়তানকে মানে শিকল দিয়া বন্দি করা হয়ে যাবে এবং দেখবেন যে শয়তানি কাজ অনেকটা কমে যায় অটোমেটিক না মনটা চাঙ্গা লাগে রোজা আস্তে এই চিন্তা করে কিন্তু একটা ভালো লাগার অনুভূতি চলে আসে কারণ ব্রেন যে সময় আসলেই মজা লাগে খুব তো ইনশাআল্লাহ আমার যেটা মনে হয় যে এখন থেকে একটু একটু করে আমরা মানে হচ্ছে যে ধর্মীয় বিধানগুলো তো আল্লাহকে খুশি করার জন্য মানবই কিন্তু ঠিক যে আল্লাহ আমাদের কল্যাণের জন্য দিয়েছে যদি আমাদের কল্যাণ না থাকতো তাহলে আল্লাহ আল্লাহ তো আমি প্রশংসা করি না করি তাতে আল্লাহর কিছু যায় আসে না এই পৃথিবী মহাবিশ্বের কিছুই না একটা বিন্দুও না এর কোনো অস্তিত্ব নেই আর সেইখানে আপনি আমি কি কইলাম না কইলাম তাতে ডাজ নট ম্যাটার আল্লাহর জন্য কিছু না কিন্তু আল্লাহ জানে যে আল্লাহকে স্মরণ করার যে সিস্টেম আল্লাহ দিয়েছে সেইটা যদি কেউ ফলো করে তাহলে অসাধারণ সে হবে তা আমরা আশা করি যে ইনশাল্লাহ সামনের সময়টা আমরা আল্লাহকে খুশি করে একদম ভাবে চলতে পারবো এবং ছেলে মেয়েদেরকে যারা আছেন যে এখন থেকে হচ্ছে যে পড়াশোনার সাথে অবশ্যই ধর্মীয় জ্ঞান যে ধর্মের সেইটার সাথে কানেক্টেড করেন ইনশাল্লাহ খুব অসাধারণ কিছু হবে থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম